গল্প, উটের অভিযোগ। একদিন রাসূলুল্লাহ এক আনসার সাহাবীর বাগানে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন, এক উট দূর থেকে তার দিকে তাকিয়ে গুমিয়ে উঠছে, যেন কাঁদছে। নবী কাছে যেতেই উটটি এগিয়ে এসে মাথা নিচু করে দাঁড়িয়ে গেল। নবী উটের ঘাড়ে হাত বুলিয়ে দিলেন, আর সাহাবারা অবাক হয়ে দেখলেন উটের চোখ থেকে পানি ঝরছে। রাসূলুল্লাহ বললেন, কে এর মালিক? এ তো আমার কাছে অভিযোগ করছে। এক সাহাবী এগিয়ে এলেন। নবী বললেন, আল্লাহ তোমার ব্যাপারে ভয় করো। তুমি এ প্রাণীকে ক্ষুধার্ত রেখেছ আর অতিরিক্ত ভার চাপিয়ে দিয়েছ। আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না যদি তুমি ওর হক আদায় না করো। মজার দিক, সাহাবারা পরে বলতেন, উট পর্যন্ত নবী এর কাছে এসে অভিযোগ করতে পারত, আর নবী তার কথা বুঝতেন। শিক্ষা, প্রাণীদের প্রতিও দয়া করা ইসলামের অংশ। আমাদের নবী সবার নবী, মানুষেরও, প্রাণীরও। এমনকি প্রাণীর কষ্টও তিনি বুঝতেন।